হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভারতে এবার মার্কিন পণ্য বর্জনের ডাক দিয়েছে। অ্যামাজন ও অ্যাপেলের মতো মার্কিন ব্র্যান্ড বর্জনের আহ্বান জানানো হয়েছে। যদিও মানুষ এখন পর্যন্ত সেই ডাকে তেমন একটা সাড়া দিচ্ছে না বা দেয়নি। যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্ক আরোপের প্রতিবাদে ভারতের ব্যবসায়ী সম্প্রদায়ের আহ্বানে আমেরিকান বিরোধী মনোভাব তৈরি হয়েছে বলে জানা গেছে। মূলত আমরা জানি বিশ্বের সবচেয়ে বেশি জনবহুল দেশ হলো ভারত। ফলে বাজার হিসেবে ভারত কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। এখানকার ধনী ও মধ্যবিত্ত ক্রেতাদের মধ্যে আন্তর্জাতিক ব্র্যান্ডের প্রতি বিশেষ আকর্ষণ আছে। অনেকের ধারণা উন্নত জীবনযাত্রার প্রতীক হলো আন্তর্জাতিক ব্র্যান্ডের পণ্য ব্যবহার করা। ফলে অনেক আমেরিকান কোম্পানি ভারতের বাজারে সহজেই খুব দ্রুত প্রসার সাজিয়ে বসতে পেরেছে। মেটার মেসেজিং অ্যাপ হোয়াটসঅ্যাপের সবচেয়ে বেশি ব্যবহারকারী ভারতে, কিন্তু ডমিনোজ পিৎজার সবচেয়ে বড় রেস্টুরেন্ট চেইন ভারতে। পেপসি ও কোকাকোলার মতো পানীয়গুলো দোকানে তাকে তাকে শোভা পায়। বরং বলা যায় ভারতের মুদি দোকানগুলোর তাক ভর্তি থাকে এসব পানীয়ের বোতলে। নতুন অ্যাপল স্টোর খোলা হলে কিংবা স্টারবাকসে ছাড় মিললে ভারতীয়দের মধ্যে সাড়া পড়ে যায়। এই নতুন পণ্য কিনতে দীর্ঘ সারিতে দাঁড়িয়ে যান ভারতীয়রা। এই যখন বাস্তবতা, তখন ট্রাম্প প্রশাসনের উচ্চ শুল্ক আরোপে মার্কিন পণ্য বর্জনের ডাক উঠেছে ভারতে। বাট বাস্তবতা হলো ভারতের বাজারে এখনও মার্কিন পণ্য বিক্রি কমে যাওয়ার লক্ষণ একদমই দেখা যায়নি। যখন ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন, তখন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও সাধারণ মানুষের মধ্যে আমেরিকান পণ্য বর্জনের ডাক উঠেছে। উচ্চ শুল্ক আরোপের ঘটনায় ভারতের রপ্তানিকারকেরা বেশ চিন্তিত। ভারতের বাজারে বেচাকেনার প্রভাব পড়েছে কিনা এ প্রশ্নের জবাবে ম্যাকডোনাল্ডস, কোকাকোলা, অ্যামাজন ও অ্যাপল তারা এখন পর্যন্ত কিছু জানায়নি। ভারতের ওয়াও স্ক্রিন সায়েন্সের সহ প্রতিষ্ঠাতা মনীষ চৌধুরীর লিঙ্কডইনে দেওয়া ভিডিও বার্তায় কৃষক ও স্টার্ট আপদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, মেড ইন India বা ভারতে তৈরি পণ্য সারা বিশ্বব্যাপী জনপ্রিয় করার জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। মনীষ চৌধুরী আরও বলেন, ভারতীয়রা হাজার মাইল দূরের পণ্য কিনতে লাইনে দাঁড়িয়ে যায়, অন্যের ব্র্যান্ড নিয়ে গর্ব করে, অথচ আমাদের নিজস্ব উদ্যোক্তারা দেশে যথারীতি স্বীকৃতি পাচ্ছে না। মূলত বাস্তব সত্য হলো ভারতীয় খুচরা ব্যবসায়ীরা দেশীয় বাজারে বিদেশি ব্র্যান্ড যেমন স্টারবাকসের সঙ্গে বেশ ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, বাট বিশ্ববাজারের প্রতিযোগিতা করা এখন পর্যন্ত তাদের জন্য চ্যালেঞ্জিং।
গত রবিবার বেঙ্গালুরুতে এক সভায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য বিশেষ আহ্বান জানান। তিনি বলেন, ভারতীয় প্রযুক্তি কোম্পানিগুলো বিশ্বের জন্য পণ্য তৈরি করেছে, কিন্তু এখন দেশের প্রয়োজনে আরও অগ্রাধিকার দেওয়ার সময় এসেছে। অন্যদিকে আমেরিকা বিরোধী বিক্ষোভের মাঝেও ইলন মাস্কের কোম্পানি টেসলা ভারতের দিল্লিতে দ্বিতীয় বিক্রয় কেন্দ্র উদ্বোধন করেছে। সোমবারের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের বাণিজ্য মন্ত্রণালয় ও মার্কিন দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এখন দেখার বিষয় হচ্ছে ভারতের সাধারণ জনগণ আমেরিকা বিরোধী এই ডাকে কতটুকু সাড়া দেয়। অনেকেই কিন্তু বলছেন তারা আমেরিকা বিরোধী আন্দোলন নিয়ে তেমনভাবে ভাবিত নন। ম্যাকডোনাল্ডের উনপঞ্চাশ রুপি কফি পান করতে তাদের কাছে বেশ ভালোই লাগে। এই দামে এমন মানের কফি তাদের কাছে ভালোই মনে হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।